আনুষ্ঠানিক উদ্বোধন করছেন উদ্বোধন করছেন পরম সম্মানীয় সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহোদয়, রাজবাড়ী পূর্ণানন্দ বিদ্যাপীঠের উন্মোচক শ্রীমৎ গোপীনাথ ব্রহ্মচারী মহোদয়, শ্রীরাম নবদ্বীপ।
বল মঙ্গল ভগবান বিষ্ণু মঙ্গল গরুড়ধ্বজ মঙ্গল ঋষিকেশায় মঙ্গল মধুসূদন সর্ব মঙ্গলে মঙ্গলং শরণ্যে বরদং শুভং নারায়ণ নমস্কৃত সর্বকর্মাণি করে।
ময়না শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহামেলা ও গৌর কৃষ্ণ দর্শন আরাধনার সাততম বর্ষের আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব চলছে
জয় শ্রী গুরু গৌরাঙ্গ গন্ধর্ব গিরধারী গোবিন্দ গোপীনাথ মদন রাধা বিহারী কি জয়। তাই গৌর প্রেমানন্দ। হরি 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 বল।
চলছে প্রতিমার আবরণ উন্মোচনের কাজ। এই মুহূর্তে চলছে সাতাশতম বর্ষের ময়না শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহামেলার আনুষ্ঠানিক উদ্বোধন পর্ব, প্রতিমার আবরণ উন্মোচন। উন্মোচক শ্রীমৎ গোপীনাথ ব্রহ্মচারী মহোদয়, শ্রীরাম নবদ্বীপ থেকে নিয়ে এসছেন। ঠিক এরপরই ময়না চৈতন্য আশ্রম। শ্রাবণী মাইতি, রিয়া মাইতি, আশালতা মাইতিরা আমরা উৎসব কমিটির তরফে তাকে বরণ করে নেওয়া হচ্ছে। বরণ করে নিচ্ছে সংঘের উত্তরীয় তুলে দেওয়া হচ্ছে। তাকে পুষ্পস্তবক তার হাতে তুলে দিয়ে তাকে অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে। এই মুহূর্তে উৎসব কমিটির তরফ থেকে আমরা শ্রীমৎ গোপীনাথ ব্রহ্মচারী মহোদয়কে উন্মোচিত করেছেন। তিনি সুদূর শ্রীরাম নবদ্বীপ থেকে আমাদের মধ্যে এসেছেন, আমাদের ডাকে সাড়া দিয়ে কৃষ্ণ কথা উৎপাদনার পাশাপাশি তার সবচেয়ে বড় অবদান, তিনি ভালো কবি, ভালো লেখক। তার লেখার বিশেষত আমি অত্যন্ত ভক্ত। তাকে অভিনন্দন জ্ঞাপন করা হচ্ছে পূর্ব ময়না চৈতন্য আশ্রমের পক্ষ থেকে। বরণ করে নেওয়া হচ্ছে সুকুমার বাবুকে, স্বদেশ বাবুকে, স্বদেশ রায় মহোদয়। তারপর আমরা অতিথিদের বক্তব্য শোনার জন্য মানসিক দিক থেকে তৈরি হব। এই মুহূর্তে আমরা সভাপতি মহোদয়ের কাছে স্বাগত ভাষণে আজকেই বললাম নামই নাকি আমাদের পারে ফেনা দিতে যেই ফল হয়, কলিযুগে কৃষ্ণ নামে সেই ফল পায়।
নমস্কার, আমরা ময়না শ্রী শ্রীকৃষ্ণ চৈতন্য মহামেলা কমিটির এবং পার্শ্ববর্তী গ্রামবাসীর সহযোগিতায় বিগত ছাব্বিশ বছর ধরে চৈতন্য মহামেলার আয়োজন করেছিলাম। বর্তমান বর্ষ সাতাশতম বর্ষ। এই বর্ষে আমরা জন্মাষ্টমী তিথির পূর্ণ লগ্নে এই উৎসবের আয়োজন করেছি। অনেক বাধা, অনেক বিঘ্নকে অতিক্রম করে বর্ষাকে মাথায় রেখে আজ সকাল থেকে গ্রাম পরিক্রমার মাধ্যমে এই অনুষ্ঠানের শুভ উদ্বোধন হয়েছে এবং আজ সন্ধ্যাকালীন বিশিষ্ট ব্যক্তিবর্গের উপস্থিতিতে সন্ধান অনুষ্ঠান শুরু হয়েছে। উপস্থিত ছিলেন বিশিষ্ট অতিথি হিসেবে সিদ্ধার্থ বাহুবলীন্দ্র মহাশয়, মহারাজের নাম গোপীনাথ মহারাজ এবং আমাদের সংগঠনের অন্যতম সদস্যবৃন্দ। সবাইয়ের সহযোগিতায় এই অনুষ্ঠান সার্থক হয়ে উঠুক এই কামনা করছি। এই মেলা পাঁচ দিন ধরে চলবে এবং শেষ দিন আমাদের বুধবার দিন সবাইয়ের জন্য খিচুড়ি প্রসাদের ব্যবস্থা থাকবে। এই সংবাদ মাধ্যমে, এই মিডিয়ার মাধ্যমে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা আমাদের এই অনুষ্ঠানগুলি উপভোগ করুন। বিভিন্ন রকম দোকানের পসরা বসেছে, দোকানে কেনাকাটা করুন এবং জন্মাষ্টমী রাত্রিতে ঠিক বারোটার পর শ্রীকৃষ্ণের জন্মোৎসব পালন করা হবে। যারা এই জন্মাষ্টমীতে বার ব্রত করবেন, মহারাজের উপস্থিতিতে এই অনুষ্ঠান অনুষ্ঠিত হবে। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি এবং সন্ধ্যাকালীন অনুষ্ঠানে সব দূরবর্তী কীর্তনিয়াদের ব্যবস্থা রাখা আছে। দিনের বেলাতে বিকেল চারটে থেকে ধর্মসভার ব্যবস্থা আছে এবং অন্যান্য সময় পাশাপাশি শিল্পীদের দ্বারা পরিচালিত হবে রকমারি অনুষ্ঠান। সবাইকে স্বাগত জানানো হলো। আপনারা সবাই এই জন্মাষ্টমী উৎসব সার্থক হয়ে উঠুক এবং আগামী দিন এই উৎসব চলতে থাকুক এই কামনা করছি। আমার নাম শ্রী ব্রজদুলাল গুছাইত, এই সংগঠনের অন্যতম সদস্য।
নমস্কার, কৃষ্ণ অর্জুন গেস্ট হাউসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভ শারদীয়ার অগ্রিম প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। এখানে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন, জন্মদিন সহ যে কোনো অনুষ্ঠানে সুলভ মূল্যে ভাড়া দেওয়া হয়। বিশেষ দ্রষ্টব্য, খুবই কম খরচে এসি এবং নন এসি রুমের ভাড়া পাওয়া যায়। তাই আর দেরি না করে আজই যোগাযোগ করুন Krishna Arjun guest house, proprietor Pintu Barman. ঠিকানা মাথুরি চক, নতুন বাঁধ বাস স্টপেজের সামনে, ময়না, পূর্ব মেদিনীপুর। যোগাযোগের phone number nine seven three zero three four eight two eight six এবং seven zero six three three zero four two one four.
নিজের বাড়ি মানেই মাথার উপর নিশ্চিন্ত ছাদ। ছাদকে রক্ষা করুন রোদ বৃষ্টির যাবতীয় প্রকোপ থেকে। আপনার বাড়ি নতুন হোক বা পুরনো, পেন ডক্টর লিক গার্ড ভ্যাকসিন, যা প্রিমিয়াম ওয়াটারপ্রুফিং সার্ভিসের মাধ্যমে বহু বছর সুরক্ষিত রাখে আপনার ছাদকে। বিশদে জানতে এখনই ফোন করুন।
বিজ্ঞাপন দেওয়ার জন্য যোগাযোগ করুন স্টুডিও কল্যাণী, হোগলাবাড়ি, ময়না, পূর্ব মেদিনীপুর, নতুবা ফোন করুন Yadav Bera nine eight double zero three zero three zero one seven, এছাড়া Asit Bera nine nine three triple two seven seven three nine.